আপনারা দেখেছেন আমরা এবার আমাদের সেনাবাহিনীকে ডিফেন্স ফোর্সেসকে আইনশৃঙ্খলা বাহিনীর সংজ্ঞার মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি যাতে করে ওই যে আগে যে স্ট্রাইকিং ফোর্স স্ট্রাইকিং ফোর্স উইদাউট স্ট্রাইকের সময় স্ট্রাইক নাম দিয়েছিল স্ট্রাইকিং ফোর্স আগে আমরা তিনটা নির্বাচনে দেখেছি তো বাট দে নেভার স্ট্রাইক দেখানোর জন্য করেছে কিন্তু এবারে ওই স্ট্রাইক করা হবে এবার যারা আমাদের সেনাবাহিনী যাতে আইনশৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় অন্তর্ভুক্ত সেভাবে উদ্যোগ আমরা নিয়েছি সুতরাং আরও তারা আরও সক্রিয়ভাবে এই আইনশৃঙ্খলা কাজে ইনভলভ হবে ইনশাআল্লাহ আমাদের সেনাবাহিনী এবং আমাদের ডিফেন্স ফোর্সেস সেনা নৌ বিমান বাহিনী কোস্টগার্ড নেভি আগামী জাতীয় সংসদ নির্বাচনে যারা ভোট কেন্দ্র দখল ও করার নিয়োগ তাদের করেছেন কঠোর হুঁশিয়ারি করেছেন প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির তিনি বলেছেন তাদের স্বপ্ন এবার ভঙ্গ হবে আপনারা সেই ইতিহাস ভুলে যান শনিবার সকাল দশটায় রাজশাহী আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে সাংবাদিকদের কথা বলেন সিইসি তিনি বলেন শুধু একটা দুঃসংবাদ দিতে চাই যারা ভোটকেন্দ্র দখল করার জন্য নিয়ত করে বসে আছেন বাক্স দখল করার জন্য নিয়ত করে আছেন তাদের স্বপ্ন ভঙ্গ হবে আপনারা এই ইতিহাস ভুলে যান ভোটকেন্দ্র দখলের ইতিহাস ভুলে যান ভোটের বাক্স দখলের নিয়ত যদি থেকে থাকে দয়া করে সরে আসুন এই নিয়ত থেকে আমরা অত্যন্ত কঠোর অবস্থায় থাকবো এবার তিনি বলেন দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে তারা ঘুঘু দেখেছে ফাঁদ দেখে নাই এবার ফাঁদ দেখবে তারা যারা মনে করবে কেন্দ্র দখল করে জিতব বাক্স দখল করে জিতব সেই সুযোগ ইনশাল্লাহ তারা পাবে না এখানে আমরা দেশবাসীকে সাথে নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় এবং গণমাধ্যম কর্মীদেরকে সাথে নিয়ে আমরা এই কাজটা সারব ইনশাল্লাহ আমরা সেভাবেই কাজ করছি প্রত্যেকটি অফিসারকে সেভাবে নির্দেশনা দিচ্ছি আগে যে ধরনের হুকুম যেত আমাদের হুকুম যাবে অ্যাজ পার ল আমাদের হুকুম যাবে অ্যাজ পার রুল একদম নিরপেক্ষভাবে যাতে আমাদের অফিসাররা কাজ করে সেই নির্দেশনা থাকবে অন্যায় কোনো হুকুম আমাদের তরফ থেকে যাবে না অন্যায় কোনো আবদার আমরা কারো কাছ থেকে শুনবো না পরে সেখানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে রাজশাহী অঞ্চলের নির্বাচন নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন সিইসি এম এম নাসির আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয় এই সভার আয়োজন করে এতে সভাপতিত্ব করেন আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা দেলওয়ার হোসেন